তো গাইস আজকে আমরা বের করতে চলেছি ফ্রি ফায়ারের সব থেকে বেস্ট একটা ইমোট। তো ইমোটের সাউন্ডটা আমার কাছে জোস লাগে, তোমরা একবার শোনো, বুঝতেই পারতেছো ইমোটটা আসলে কতটা এক্সপেন্সিভ। তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমার এখানে কিন্তু দুইটা স্পিন আমি করে দিছিলাম, তো ওগুলো দেখাইতে পারলাম না। সিক্সটি নাইন ডায়মন্ড থেকে শুরু করলাম, দেখা যাক কী দেয়। ভাই ব্যাকপ্যাক দিছে এটা, ভাই কি বলবো ভাই, এখানে আমাকে না দিবে না, আমি যতটুকু জানি এখানে আমাকে দিবে না, কারণ আমি দেখি যে আমাকে প্রতিবারে না লাস্টে দেয়। তো দেখা যাক এখানে আবার দিল এম ফোর ওয়ানের গান স্কিন। এগুলো তো যদিও পার্মানেন্ট দিত তাহলে ভাই একটা কথা ছিল ভাই, এগুলা দেয় না, কি একটা অবস্থা। দেখা যাক, আমার মনে হয় সব ডায়মন্ড লাগবে আমার। এখানে অনেকের একটা কোশ্চেন থাকে যে এখানে আসলে কত ডায়মন্ড লাগে। এখানে কিন্তু টোটাল আপনার যে কোনো ইভেন্ট হোক টোটাল কিন্তু একশো বিরাশি ডায়মন্ড লাগবে। তো অন্য জায়গায় আগে একটা স্পিন করে আসি, এখানে এক হাজার গোল্ডে একটা স্পিন করে দিলাম, দেখা যাক। এইখানে তো দিবে না, এগুলো তো দিবে না। এইখানে আবার এখানে চলে যাই, দেখি যে একশো নিরানব্বই ডায়মন্ডের আবার স্পিন। তো আবার দিয়ে দে, দিয়ে দে ভাই, দিয়ে দে ভাই, দিয়ে দে। আরে শেট ইয়ার কি দিতাছে এগুলো ভাই। তো ফাইনালি একশো নিরানব্বই, আচ্ছা চারশো নিরানব্বই ডায়মন্ডে শেষে পেয়ে গেলাম। মানে আমার ডায়মন্ড সব নিয়ে গেছে ভাই, কিচ্ছু করার নাই। ঠিক আছে, ইমোটটা দেখো খালি একবার, ইমোটটা এতটা পরিমাণ জোস লাগে ভাই। তো ইমোটটা পাইলাম ভাই। এখানে কিন্তু কথা আছে যে একশো বিরাশি ডায়মন্ডের স্পিনেই কিন্তু আপনারা এগুলো পাইবেন, কারণ এই ইভেন্টে এখানে যে কোনো কিছু আসুক, আপনার অ্যানিমেশন আসুক বা গান স্কিন আসুক, আপনি কিন্তু একশো বিরাশি ডায়মন্ডই কিন্তু আপনার লাগবে, সরি এক হাজার বিরাশি ডায়মন্ড লাগবে। তো এক হাজার বিরাশি ডায়মন্ডে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন এখানে যে কোনো ইভেন্ট আসলে।
Don't underestimate.
সাউন্ডটা দেখেন একবার খালি, তা আরেকবার দেই ইমোটটা দেখেন, আরেকবার দেই
Don't underestimate.
ভাই, সাউন্ডটা এতটা পরিমাণ জোস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা নতুন আসছেন তো অবশ্যই ভিডিওটাতে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।